আমরা দেবো কোন উদ্ভিদে সর্বাধিক ক্রোমোসোম থাকে? কোন উদ্ভিদে সর্বাধিক ক্রোমোসোম থাকে? কী হবে? ফার্ন বর্গীয় উদ্ভিদে প্রায় বারোশো ষাটটি ক্রোমোসোম থাকে। কি ফার্ন বর্গীয় উদ্ভিদে কয়টা থাকে? প্রায় বারোশো ষাটটা। আচ্ছা, এরপরে কি আছে আমাদের? মাছিতে কয়টি ক্রোমোজোম থাকে? মাছিতে কয়টা ক্রোমোজোম থাকে? বারোটি। মাছিতে থাকে কয়টা ক্রোমোজোম? বারোটি। আচ্ছা, কুকুরে কয়টি ক্রোমোজোম থাকে? আটাত্তরটি। তাহলে কুকুরে কয়টা ক্রোমোজোম থাকে? আটাত্তরটি। গরু ছাগলে কয়টি ক্রোমোজোম থাকে? ষাটটি। গরুতেও থাকে ষাটটি, ছাগলও থাকে ষাটটি। ধান গাছে কয়টি ক্রোমোজোম থাকে? চব্বিশটি। একটা ধান গাছে চব্বিশটি ক্রোমোজোম থাকে। ব্যাঙে কয়টি ক্রোমোজোম থাকে? বাইশটি। আচ্ছা, মুরগিতে ক্রোমোজোম থাকে আটাত্তরটি। তাহলে আমাদের কুকুরে ক্রোমোজোম থাকে আটাত্তরটি এবং এদিকে মুরগিতেও থাকে আটাত্তরটি। ভেড়াতে কয়টি ক্রোমোজোম থাকে? চুয়ান্নটি। ওকে, ডিএনএতে কি থাকে না? ইউরাসিল থাকে না। আরএনএ এর কাজ কি? আরএনএ এর কাজ হলো প্রোটিন তৈরি করা।